আমি প্রত্যেক বছরই মিনিয়েচার কাজ করি, বিভিন্ন মিডিয়াম দিয়ে করি। প্রথম মাটি দিয়ে শুরু করেছিলাম, দু হাজার সাল থেকে করছি, প্রত্যেক বছরই করি। তো এবছর মিডিয়াম হিসাবে আমি কচুরিপানাকে বেছে নিয়েছি। কচুরিপানার কচুরিপানাকে শুকিয়ে তার ভিতর থেকে যে আঁশ থাকে সেগুলো বের করে সেটা দিয়ে একটা দুর্গা প্রতিমা তৈরি করেছি। তো সেই মূর্তিটার উচ্চতা এক ইঞ্চি। এটা করতে আমার মোটামুটি দশ বারো দিন মতো সময় লেগেছে এবং আমি চাইবো বিভিন্ন এক্সিবিশনে এটা দিতে। অনেকেই পছন্দ করে এবং তারা দেখতে আসে এই কাজগুলো, এবং এক্সিবিশন করলে দেখেছি মানে বারবার বলছে যে হ্যাঁ পরের বছর কী করবো, আমি করবেন, আমি আমরা আসবো আবার দেখবো, এটা বলে। তখন ভালো লাগে যে তখন বুঝতে পারি যে হ্যাঁ লোকে মানে চাইছে দেখতে। আমি পেন্টিং নিয়ে পাশ করেছি আর্ট কলেজ থেকে। আমি ও পেন্টিং শেখাই আর ক্রাফটসের কাজ শেখাই। মিনিয়েচার কাজটা আমার শেখানো হয় না, কিন্তু মাটির কাজ আলাদাভাবে কেউ শিখতে চাইলে তখন শেখাই। আমি তো এর আগে সবথেকে ছোটো যে দুর্গা মূর্তি করেছি সেটা টু এম এম এর আছে। এটা একটা মশলার ধুনের মধ্যে ঢুকে যায়, তো এরকম ওটা মাটির ছিল। এবার আস্তে আস্তে বিভিন্ন রকম, সবথেকে ছোটো টু এম, তারপরে আছে এক ইঞ্চি, আধ ইঞ্চ, হাফ ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চি, বিভিন্ন রকম সাইজের আছে, তবে সবই মিনিয়েচার। এটা কচুরিপানা আর একটু চোখ দেওয়ার, চোখ আর মুখ আঁকার জন্য, মানে ঠোঁট আর চোখ করার জন্য একটু রং ইউজ করেছি, আর এছাড়া আর কিছু নয়। আমি একবার রাজ্য সরকার থেকে অ্যাওয়ার্ড পেয়েছিলাম মিনিয়েচার কাজ করার জন্য, সেটা দু হাজার চোদ্দোতে।
কি সেটা কি বানিয়েছিলেন?
ওটা একটা মুসুর ডালের মধ্যে সরস্বতী প্রতিমা বানিয়েছিলাম, সেটাও ওই টু এম এম এর মধ্যেই। সাধারণত এক্সিবিশন যখন করি তখন দেখেছি লাইন পড়ে যেতে, এবং এবং বাইরের থেকে যখন লোকজন আসে তো দেখতাম যে প্রথম দিন যারা দেখে গেছে সেকেন্ড দিন এসে বলছে যে আমরা আজকে আবার এসেছি অন্যদের নিয়ে। তো তখন আনন্দ পেয়েছি যে হ্যাঁ মনে হচ্ছে ভালোই লাগছে তাদের, তার জন্যই তো তারা বারবার আসছেন।
আপনি যে ওই ছোটো ছোটো যে মূর্তিগুলো বানান সেগুলো কি কখনো মানে বিক্রির কথা ভেবেছেন নাকি?
একদম মিনিয়েচার যেগুলো সেগুলো ইউনিক একটু, তো সেগুলো তো বিক্রি করি না আমি, কেননা সেগুলো খুব প্রেশার পড়ে চোখে, আমি খুব অল্পই বানাই। আর এছাড়া এমনি মিনিয়েচার কাজ আমার বাইরে যায়, বিভিন্ন জায়গায় যায়, যেমন আট ইঞ্চির দুর্গা, নয় ইঞ্চির দুর্গা অনেক জায়গায় গেছে। নিজেই বানাই, তবে ছোটো কাজের সহযোগিতা বলতে কি, মানে আমাকে ডিস্টার্ব না করা, এটাই আমার সহযোগিতা। এছাড়া তো এগুলোতে হেল্প করা সম্ভব নয়, কিন্তু বড় কাজ করার সময় আমি আমার পরিবারের থেকে হেল্প পাই অবশ্যই।